করণদিঘী ব্লক সার্বজনীন দুর্গাপুজো টুঙ্গিদিঘি এমএলএ মাঠে ভার্চুয়ালি দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও করণদিঘী ব্লকের ৫৮টি পুজো কমিটির হাতে চেক তুলে দিলেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, আইসি সঞ্জয় ঘোষ, বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, এসআই রণজিৎ মণ্ডল, জেলা পরিষদের সদস্য কৃষ্ণ সিংহ রায়, আব্দুল রহিম সহ পুজো উদ্যোক্তারা। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুজোর উদ্বোধন করলেন রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি টুঙ্গি দিঘি পুজো উদ্বোধন করেন। রাজ্য সহ জেলাবাসীকে শারদীয়া দুর্গোৎসবের শুভেচ্ছা বার্তা। সকলের পুজো ভালোভাবে কাটুক।
আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে 10% থেকে 25% পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ। বকুলতলা ফোয়ারা মোড়, রায়গঞ্জ। যোগাযোগ নম্বর 9434512544। এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
শুভ মহালয়া। এই মহালয়াতে পুণ্যতিথিতে আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের প্রতিটি জেলার পুজোগুলো উদ্বোধন করেছেন ভার্চুয়ালের মাধ্যমে। সেই মতো আমাদেরও রায়গঞ্জ পিডির অধীনে আমাদের করণদিঘী থানার অধীনে যতগুলো পুজো ছিল, যে পুজো কমিটিগুলিকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান স্বরূপ 1,10,000 টাকা করে দিয়েছেন, সেই চেকগুলি তাদের হাতে আজকে তুলে দেওয়া হয়েছে। তারা অত্যন্ত খুশি।